বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক, আজকে আমি রয়েছি এই মুহূর্তে পঞ্চগড় জেলার কালিয়াগঞ্জের হাটে। ষোলোই মে দু হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার। আমরা জানি বৃহস্পতিবার এবং সোমবারে দুই দিন এই হাটটি বসে, ভরপুর আমদানি থাকে। বর্তমানে এখানে কারেন্ট মরিচ বাজারে চলে আসছে, আমরা দেখছি কারেন্ট মরিচের আমদানি। দর্শক, একদম এ ক্লাস মাল, এখানকার যে কারেন্ট মরিচটি পাওয়া যায় একদম ভালো মানের পাওয়া যায় এবং সেকা জিরা মরিচও খুব সুন্দর সুন্দর জিরা মরিচ এবং ভালো কোয়ালিটির মরিচ পাওয়া যায়। দর্শক, আজকে আমি রয়েছি এই মুহূর্তে মালেক ভাইয়ের এখানে, অর্থাৎ আলামিন ট্রেডার্স মালেক ভাইয়ের এখানে। মালেক ভাই আজকে ময়মনসিংহের কিছু ব্যাপারী আসছে দুজন, তাদের জন্য মাল কিনছেন। এই যে ময়মনসিংহের দুই ভাই আসছে এখানে, তাদের জন্য মাল কিনা হয়েছে এবং তারা কী রেটে মাল কিনছেন আমরা তাদের মুখ থেকে শুনবো। তো দর্শক, ময়মনসিংহ থেকে আসছে ভাইরা, ওনার মুখ থেকে আমরা শুনবো।
এই সাড়ে নয় হাজার থেকে দশ হাজার টাকা।
দর্শক, আমরা শুনলাম ভাইয়ের মুখ থেকে যে আজকের বাজারটা কি গেল। তো এছাড়াও এখানে আজকে বাজার গেছে চিকন সেকা, যেটা সেকা মরিচ, চিকন মরিচ, এই মরিচটি বস্তু এই বাজার থেকে গেছে আজকে আট হাজার দুইশো টাকা থেকে আট হাজার পাঁচশো টাকা মন। দর্শক, জি হ্যাঁ দর্শক, এখানে যারা ব্যাপারীগুলো রয়েছে, যে মালিক ভাই রয়েছে, এছাড়া অন্যান্য যে ব্যাপারীগুলো রয়েছে, পার কেজিতে তারা কমিশন নেয় দুই টাকা করে। পার কেজি তারা ধান মরিচ কিনে দেয় দুই টাকা। এছাড়া হাটের আপনাদের যে লেবার পোস্টিং রয়েছে, বস্তা পলিথিন, এইগুলো আপনাদের এই মোট মোট যে পত্তা ফালানো হবে সেটার উপরে আপনাকে রেটটা ধরা হবে। যে দর্শক, আপনারা সকলে আসতে পারেন পঞ্চগড় সপ্তাহে সাত দিন, সাত দিনই হাট বসে, সাত দিনই হাট বসে। একটা হাট আজকে অনেকগুলো হাট, আজকে ফুটকি আজকে আছে রয়েছে আটোয়ারি হাট, আপনার কালিয়াগঞ্জ হাট, আজকে নতুন করে আবার জগ ইয়া ভজনপুর হাট বসছে। দিয়া দর্শক, আমরা চেষ্টা করব প্রতিনিয়ত আপনাদেরকে প্রতিদিনের বাজারগুলো জানানোর জন্য। আর আপনারা চাইলে মালিক ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, এও ভালো ভালো মরিচ কিনে দিচ্ছেন প্রত্যেকটা ব্যাপারীকে, কন্ডিশনারে পাঠাচ্ছেন। যদি কারো কন্ডিশনে পাঁচ দশ বস্তা লাগে তারাও এই ধরনের মরিচ তারা পাঠাচ্ছেন। তো আপনাদের সকলের নিমন্ত্রণ রইল পঞ্চগড়ে আসার জন্য, পঞ্চগড়ে এসে মরিচ কেনার জন্য, এবং অথবা দেখে যেতে পারেন পঞ্চগড়ের মরিচের আমদানি কেমন হয়। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকে পঞ্চগড়ের জেলার কালিয়াগঞ্জ থেকে বিদায় নিব। আর আপনারা চাইলে যোগাযোগ করবেন আমাদের মালিক ভাইয়ের সাথে, পর্যাপ্ত পরিমাণে ভালো মরিচ আপনাদের কিনে দিতে সক্ষম হবে। আপনাদের সকল সুস্বাস্থ্য কামনা করি, আসসালামু আলাইকুম।